বন্ধুরা, ছাবা সিনেমা দেখেছেন? ছাবা সিনেমায় আওরঙ্গজেবের চরিত্রে অভিনয় করে গোটা ভারত কাঁপিয়ে দিয়েছেন অক্ষয় খান্না। আওরঙ্গজেবের চরিত্রে অক্ষয়ের অনবদ্য অভিনয় দেখে কেউ বলছেন তিনি গব্বর সিং এর পর বলিউডের সেরা ভিলেন। আবার কেউ তুলনা করছেন হলিউডের বড় বড় অভিনেতাদের সঙ্গে। অক্ষয় খান্না কখনো দৃশ্যম সিনেমায় পুলিশের চরিত্রে অভিনয় করে আলোড়ন তুলেছেন, কিন্তু জানলে অবাক হবেন, অক্ষয় খান্না কোনো সামাজিক মাধ্যমে সক্রিয় নন। তিনি বিশ্বাস করেন মানুষের কাজই তার হয়ে কথা বলে, আর বারবার নিজের অভিনয়ের মাধ্যমে তিনি সেটাই প্রমাণ করেছেন। বলিউডের সবচেয়ে আন্ডাররেটেড তারকা অক্ষয় খান্না। মাত্র 22 বছর বয়সেই টাক পড়ার সমস্যায় ভুগতে শুরু করেন অক্ষয়। ধীরে ধীরে তার মাথার চুল পড়ে যেতে থাকে। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, যেভাবে একজন পিয়ানো বাদকের আঙুল কেটে গেলে তার যতটা কষ্ট হয়, ঠিক তেমনি একজন অভিনেতার চুল পড়ে যেতে থাকলে সে ততটাই যন্ত্রণার সম্মুখীন হয়। তবে এই শারীরিক সমস্যাকে জয় করে বর্ডার ও তালের মতো ব্লকবাস্টার সিনেমায় দুর্দান্ত অভিনয় করেন অক্ষয়। এমনকি তার অসাধারণ অভিনয়ের জন্য তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও জিতে নেন। তবে তার ক্যারিয়ারের বড় ব্রেক আসে 2001 সালে দিল চাহতা হ্যায় সিনেমার মাধ্যমে। ব্লকবাস্টার এই সিনেমার পর 2002 সালে রোমান্টিক থ্রিলার হামরাজে অভিনয় করেন তিনি এবং সেরা নেগেটিভ চরিত্রের জন্য আইফা অ্যাওয়ার্ড জিতে নেন। এরপর হাঙ্গামা, হালচাল, এলওসি কার্গিল, দিবারের মতো একের পর এক বক্স অফিস সফল সিনেমায় অভিনয় করে বলিউডে নিজের জায়গা পাকা করে নেন অক্ষয় খান্না। কিন্তু ছাবার আগে যদি তার ক্যারিয়ারের অন্যতম ব্লকবাস্টার হিট সিনেমার কথা বলা হয়, তবে সেটা নিঃসন্দেহে রেশ। 2008 সালে মুক্তি পাওয়া রেশ বিশ্বব্যাপী 103 কোটি টাকার ব্যবসা করেছিল এবং অক্ষয়কে নিয়ে গিয়েছিল জনপ্রিয়তার শীর্ষে। কিন্তু এরপর যেন কোথায় হারিয়ে গেলেন অক্ষয়। 2009 থেকে 2016 সাল পর্যন্ত একের পর এক ফ্লপ সিনেমায় অভিনয় করে তিনি প্রায় হারিয়ে যান বলিউডের আলো থেকে। কিন্তু 2016 সালে নতুন অবতারে ফিরে আসেন তিনি। ঢিসুম, মম এবং ইত্তেফাক এই তিনটি সিনেমায় রাফ অ্যান্ড টাফ পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করে দর্শক ও সমালোচকদের মন জিতে নেন তিনি। এরপর আসে তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেওয়া সিনেমা আর্টিকেল 375। বলিউডে এই কোর্টরুম ড্রামা বক্স অফিসে গড়পড়তা পারফর্ম করলেও দুর্দান্ত উকিলের চরিত্রে অভিনয়ের জন্য তিনি ফিল্মফেয়ার পুরস্কার জিতে নেন। সেখান থেকেই যেন শুরু হয় অক্ষয়ের নতুন কেরিয়ারের অধ্যায়। 2022 সালে অজয় দেবগন, টাব্বু এবং অক্ষয় খান্না অভিনীত দৃশ্যম 2 সিনেমাটি বক্স অফিসে 345 কোটি টাকার ব্যবসা করে। এরপর আবার কিছুদিন পর্দার আড়ালে চলে যান অক্ষয়। কিন্তু 2025 সালে তিনি ফিরে আসেন ছাবা সিনেমায় আওরঙ্গজেবের চরিত্রে।
আর তারপরেই বক্স অফিসে ঝড় উঠে যায়। গোটা সামাজিক মাধ্যমে ছাভা সিনেমার হিরো বিকি কৌশল নিয়ে যতটা আলোচনা হয়, ঠিক ততটাই প্রাধান্য পায় আওরঙ্গজেব চরিত্র অক্ষয় খান্নার অনবদ্য অভিনয় থেকে। এখনো পর্যন্ত সিনেমাটি বিশ্বব্যাপী 520 কোটি টাকার ব্যবসা করেছে। তাহলে কি ছাভা হতে চলেছে অক্ষয় খান্নার ক্যারিয়ারের সবচেয়ে বড় ব্লকবাস্টার? অনেকেই ইতিমধ্যে বলছেন, এতদিন পর বলিউড অবশেষে অক্ষয় খান্নার মতো অসাধারণ অভিনেতাকে তার যোগ্য সম্মান দিতে পারল। হ্যাঁ, এটা অনেকাংশে সত্যি। এদিকে তার পরবর্তী সিনেমা বিগ রিলিজে তিনি অভিনয় করবেন রণবীর কাপুরের বিপরীতে। দেখা যাক এই সিনেমাটি বক্স অফিসে কিভাবে পারফর্ম করে। কিন্তু অক্ষয় খান্না জীবনের এত বড় সাফল্য অর্জন করার পরও এই আনন্দ কার সঙ্গে ভাগ করে নেন জানলে অবাক হবেন। 50 বছর বয়সেও তিনি একা জীবন কাটাচ্ছেন, কারণ তিনি মনে করেন শিল্পীর জীবনের দায়িত্ব এবং কর্তব্য তার শিল্পের প্রতি। তাই আমি শুধু আমার শিল্পেই মনোযোগ দিতে চাই। অক্ষয়ের এই কথার সঙ্গে আপনি কতটা একমত কমেন্টে জানান আপনার মতামত। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিত মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।